মর্নিং ফ্রেন্ডস, রান্না করতে করতে গুড মর্নিং বলছি, কারণ এখন বাজে হচ্ছে সকাল 11টা। কমলি শাক ভাজি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা আস্ত দিচ্ছি, কারণ ওদেরকেও দেবো। আর আমি এই কড়াইটা কিছুতেই পরিষ্কার করতে পারছি না, এই যে এরকম হাল। কিন্তু আমার হাতে একটু প্রবলেম আছে, তাই সঞ্জয় করে দেবে, যেদিন ফ্রি হবে সেদিন। বৌদেব আমার সামনেই দাঁড়িয়ে আছে, এক্ষুনি বাড়ি এসেছে 10-15 মিনিট আগে। দুধ আর ব্রেড গরম করে দিয়েছি, খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাচ্ছে। 11টার সময় কোন আন্টিজি আছে, ওনার আন্টিজি
বাঙালি আন্টি জি হ্যাঁ, বাঙালি আন্টি জি।
তা হিন্দিতে কথা বললো তো তোমার সঙ্গে, হিন্দিতে কথা বললো তো।
হ্যাঁ হ্যাঁ, তো হিন্দিতে কথা বলবো না?
তো বাঙালি, বাঙালির সঙ্গে বাঙালি কথা বলা দরকার না।
না, ও হিন্দি বলে, আমিও হিন্দি বলি।
আর কালকে আমি অত অত জামা কাপড় ধুয়েছি দুবার তিনবার করে। আমার সন্ধেবেলা থেকে আমার গা থেকে কাঁপ যাচ্ছে না, আমি রীতিমতো কাঁপছি ঠক ঠক করে, কেন জানি না এত শীত লাগছে আমার, আমার গা থেকে কাঁপ যেতে চাইছে না, ঠান্ডা।
এসে জড়িয়ে ধরি তাহলে সে কি বলে ঠান্ডা চলে যাবে।
হ্যাঁ, ভিজে হাত, ওই ভিজে হাত হাত ধুয়েছে, ওই হাতটা আমার জ্যাকেটে মুছতে এসেছে, হাত মোছা হয়ে গেছে।
কই হাতে দেখাও।
চল, ওইসব টেকনিক আমার জানা আছে। হাত মুছ অন্য সময় ভালোবাসার কোনো নেই, আর এখানে ভালোবাসা উতলে উঠছে, হাত দিয়েছে তাই। হ্যাঁ,
गाइस कमेंट करके बताना इसको प्यार करता हूँ नहीं करता हूँ। लो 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 लो।
না কুচু বাড়ায়।
নকুন হ্যাঁ,
হ্যাঁ, मैं छुपाऊंगी फिर सोच लो ना, मजाक नहीं कर रहा हूँ मैं। চুটকি এখনো ঘুমোচ্ছে, আর ও খালি গায়ে কম্বল ঢাকা দিয়ে রেখেছি, কারণ ও যখন রাত্রে ঘুমায় শুয়ে পড়ে তখন একদম পাসিনায় স্নান হয়ে যায়, এত বিচ্ছিরি ভাবে গরমকালে ওরকম পাসিনা বের হয়নি ওর গা থেকে, এখন যেটা বের হয় মানে ওর গা থেকে সোয়েটার টোয়েটার খুলে দিই, শুধু একটা হাতা লম্বা টি শার্ট থাকে আর প্যান্টটা থাকে, তাও ও ঘেমে চুরে একদম ভিজে যায়। কালকে এত পরিমাণে ঘেমেছে, আমি রাতে বাধ্য হয়ে ওর গা থেকে টি শার্ট প্যান্ট মানে বড় ফুল প্যান্ট সব খুলে দিয়েছি। কম্বলের নিচে তো এমনিই থাকে না ও, তারপরে শুধু বিছানা চাদরটা গায়ে দিয়ে দিয়েছি, সোয়ানিকে কম্বল দিয়েছি, আর আমি একটা কাঁথা গায়ে দিয়ে শুয়েছি। কাঁথা আজ কিছুদিন আগে ইউটিউবে ক্যাথা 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 হয়ে গেছে, তো সেই কাঁথা গায়ে দিয়ে শুয়েছিলাম। যে কাঁথাটা আমার শ্বশুর বাড়ি থেকে নয়, সেই কাঁথাটাও আমার বাপের বাড়ি থেকেই দিয়েছিল। কাঁথা কাঁথা। আমিও যদি যাই কি
এটা খুলে দাও তো, ও লেগে গেছে, মোড়াগার লেগে গেছে বাল।
উপরে বাথরুমে প্যান্টের সরে গিট পড়ে গেছে, বলে মরা গিট পড়ে গেছে, খোলে এসছে নিচে, আবার খুলে দিলাম গিট। তো এখন ওর বুকিং আছে, ও যাবে বুকিং নিয়ে। আমি রান্না বান্না করছি, আমার গা থেকে শীত যাচ্ছে না, আমি কি করবো বুঝতে পারছি না। আজকে মোটা মোটা জ্যাকেট ট্যাকেটগুলো বের করতে হবে, এটা হচ্ছে না আর। এত শীত লাগছে কেন কি জানি। সোয়ানির কোটটাকে ড্রাই ক্লিনে দিয়েছি, সেটা এখন আনা হয়নি। ও সকালবেলায় শীত লাগে, শুধু সোয়েটার পরে যায়, বলি ভিতরে গরম এনার পরে যায় না, গরম লাগে দুপুরবেলায়, খুলতে পারবো না।
যে কারণে গরম এনার টেনার পড়ে যায় না। তা হচ্ছে কোটটা নিয়ে আসবো আজকে, কালকে হয়তো ছুটি, পরশু দিন ছুটি, তারপর দিন স্কুলে যাবে আবার। সোমবার থেকে ওকে কোটটা পরিয়ে দেবো, দেখি কি করি। আজকে আনতেই হবে কোটটা। এ কি গো, সোয়ানের কোট কিন্তু আজকে নিয়ে আসবা।
হ্যাঁ ঠিক আছে।
ও শাক ভাজা হয়ে গেছে। এখানে একটা জিনিস করেছি, একটা 3-4 পিস মাংস ছিল, রান্না করা মাংসই ফ্রিজে ছিল, মটর বের করতে গিয়ে দেখতে পেয়েছি, ভুলে গিয়েছিলাম আসলে ওই কথা। তো পেঁয়াজ দিয়ে এক পিস মাছ দিয়ে ওগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি। আর এদিকে আছে 3 পিস মাছ, বেশি নেই, 3 পিসই আছে। তো কড়াইতে আবার সরি বসিয়ে দিয়েছি হচ্ছে টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে মটরটা রেখেছি, এটা ধোবো এখন, ধুয়ে তারপর ওটার মধ্যে দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে ধোয়া। আর জলটা একটু ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম। ইয়ামি ইয়ামি রান্না। আর এবারে মটরের দানাগুলো অনেক বড় বড়, খেয়ে নি কয়েকদিন মটর, দাম কম আছে এখন। একদিন মটর খেয়ে নিই ভালো করে, দাম কম আছে হচ্ছে 30-40 টাকা কিলো। কয়েকদিন পর 60-70 টাকা হয়ে গেলে আর খেতে পারবো না তখন। খেতে পারবো ওই মাঝে মাঝে হয়তো অল্প করে এনে অল্প অল্প করে ইউজ করবো, তাই এখন একটু বেশি বেশি করে খেয়ে নিই। এবার এটাকে দেবো ঢেকে। ভাত নিয়ে বসেছি, কটা ভাত, লঙ্কা, নুন, 2 পিস মাংস, 1 পিস মাছ আর একটু শাক ভাজি। এটা আমি এখন খাবো। আর ভাতটা কালকে রাতের বসিয়ে দিয়ে আমি খেয়াল ছিল না, নিচ থেকে না কতটা লেগে গেছে।
অল্প আছে, আর দুপুরে ওটা আমার হয়ে যাবে। তাও এখন কটা রান্না হবে, সবজিটা হয়ে গেলে ভাত বসিয়ে দেবো, খেয়ে নি আগে। যতই প্ল্যানিং করি বসে বসে যে 2-4 দিন পর পর ধোবো জামা কাপড়, কালকে দুবার ধুয়েছি, আজকে আবার ধুয়েছি, পুরো ছাদ ভরে গেছে আজকে, পুরো ছাদ ভরে গেছে শুধু জামা কাপড়ে। আর ওদিকে হচ্ছে ঠাকুরের জামা কাপড়গুলো, পুরো ছাদ ভরে গেছে আজকে আবার। কী করে এত জামা কাপড় হয় জানি না, বুঝতেই পারি না যে কী করে হয় এত জামা কাপড়। যাই, ওরা ভাত খাচ্ছে।
Lastly, an iPhone. It looks like you owe me 10,000.
ছাড় কম্বল।
আর তুমি খাবা তোমরা? নাও।
পরে পরে পরে। এই গোপে কি? ছি,
ও
ওটা
উঠে গেছে তো।
ওটা।